কোরিয়ান পুরুষদের শারীরিক সক্ষমতার আসল রহস্য হলো এই জ্যান্ত মাছ। এটা বিশ্বের অন্যতম সুস্বাদু ও পুষ্টিকর খাবার। কোরিয়ান পুরুষদের বিশ্বাস এটি যৌনশক্তি এবং শারীরিক শক্তি বহুগুণে বাড়িয়ে তোলে। অন্যদিকে নারীরাও ত্বক ভালো রাখতে নিয়মিত খেয়ে থাকেন এই মাছ। কিন্তু কি সেই মাছ? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কোরিয়ান পুরুষদের শারীরিক সক্ষমতার আসল রহস্য হলো এই জ্যান্ত মাছ। এটা বিশ্বের অন্যতম সুস্বাদু ও পুষ্টিকর খাবার। কোরিয়ান পুরুষদের বিশ্বাস এটি যৌনশক্তি এবং শারীরিক শক্তি বহু গুণে বাড়িয়ে তোলে। অন্যদিকে নারীরাও ত্বক ভালো রাখতে নিয়মিত খেয়ে থাকেন এই মাছ। দেখে আপনার গা গুলালেও এই খাবার তৈরিতে ব্যবহৃত মাছগুলো জ্যান্ত আগুনে না ঝলসালে নাকি তার আসল স্বাদই পাওয়া যায় না। এটি কোরিয়ানদের অতি প্রিয় হ্যাগফিশ। কোরিয়া প্রবাসীদের অনেকেই হয়তো চেখে দেখেছেন সুস্বাদু এই মাছ। হ্যাগফিশ লম্বা সাপের মতো পিচ্ছিল। রান্না করার আগে এই প্রাণীগুলোকে প্রথমে সাধারণত লবণ দিয়ে ভালো করে ঘষে পিচ্ছিল ভাব দূর করা হয় এবং কিছুটা নোনা স্বাদ তৈরি করা হয়। এরপর অতি পিচ্ছিল চামড়া ছাড়িয়ে কয়লার আগুনে বা গ্রিলে এটিকে সোজাসুজি ঝলসানো হয়। গরম কয়লার আগুনে বা গ্রিলে যখন হ্যাগফিশগুলোকে দেয়া হয় তখনও সেগুলো প্রচণ্ডভাবে নড়াচড়া করতে থাকে, যা দেখে অনেকেই চমকে ওঠেন। হ্যাগফিশ মাছ নয়, কারণ এদের কোনো মেরুদণ্ড নেই, এদের চোখ অপরিণত। কোনো শিকারীর আক্রমণের মুখে হ্যাগফিশ সেকেন্ডের মাঝেই 1 লিটার পরিমাণ ঘন আঠালো স্লাইম তৈরি করে। এরা সাধারণত সমুদ্রের মৃত বা মৃত প্রায় প্রাণীর দেহ ভক্ষণ করে। দেখতে কিছুটা বিদঘুটে হলেও ঝলসানো নোনা হ্যাগফিশ দক্ষিণ কোরিয়ার খাদ্য সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। হ্যাগফিশের মাংসের টেক্সচার বা ধরন বেশ শক্ত ও রাবারের মতো। এর স্বাদ নোনতা এবং সামুদ্রিক মাছের মতো হালকা গন্ধযুক্ত। প্রতি কেজি কাঁচা হ্যাগফিশ প্রায় ৩,০০০ থেকে ৫,৫০০ টাকা দরে বিক্রি হয় কোরিয়াতে। আর রেস্তোরাঁয় তৈরি এক প্লেট হ্যাগফিশ গ্রিলের দাম কোরিয়াতে সাধারণত ২ থেকে ৪,০০০ টাকার মধ্যে হয়ে থাকে। যারা দক্ষিণ কোরিয়ার একেবারেই ভিন্ন ধরনের এবং ঐতিহ্যবাহী সামুদ্রিক খাবারের স্বাদ নিতে চান, তাদের জন্য ঝলসানো নোনা হ্যাগফিশ একটি challenge. Channel Europe news desk.